এই দেবাশিস দা,
আরে সুবায়ন, আমরা একটা জিনিস ভুলে গেছি জানিস।
কি বলেছো?
আরে বুঝতে পারছি না, কিছু তো একটা ভুলে গেছি।
তুমি তো দেখছি Rohit Sharma হয়ে যাচ্ছ।
কেন?
আজকের ঘটনা জানো না? বলনি কাউকে?
আরে ওর সঙ্গে এখন আমাকে গুলিয়ে ফেলছিস, রোহিত রোহিতের মতন করে।
তুমিও ভুলে যাচ্ছ, ও ভুলে যাচ্ছে। আর খুব মজার ঘটনা হয়েছে আজকে।
সেটা বলে দে, সেটা বলে দে কি হলো।
না না, এখন এখনই বলে দিলে লোকরা লাস্ট অব্দি ভিডিও দেখবে কেন? ভিডিওটা শেষ অব্দি দেখতে হবে যদি আপনারা জানতে চান কি ঘটনা হয়েছে। দেবাশিসের সাথে আমি শুভায়ন চক্রবর্তী ইডেন গার্ডেন্সের বাইরের থেকে, আর একটা খুব মজার ঘটনা হয়েছে। কেন হয়েছে, আমি রোহিতের নামও নিয়েছি, আমি আমার দেবাশিস দায়ের নামও নিয়েছি, দুজনেই জিনিস ভুলে যাচ্ছে।
তাহলে একটু বলে দিই, একটুখানি আওয়াজ দিই।
বলে
তো ঘটনাটা হলো যে গোটা মুম্বাই ইন্ডিয়ান প্লেয়ার প্লেয়াররা ওরা একে একে টিম বাসে উঠছিল এবং টিম প্র্যাকটিসের শেষে ইডেন গার্ডেন্স থেকে, এবং তখন একটা জিনিস লক্ষ্য করা গেল, আমি আর এবং কাকতালীয় সেই সময় আমি আর সুবাইনই দাঁড়িয়েছিলাম, এবং দেখা গেল যে Rohit Sharma টিম বাসের ওপরে ওঠার পর ব্যাগের ভেতরে কিছু একটা হাত রাখছেন। আমরা বললাম কি হয়তো কি আছে, তখন কি মানে আউট অফ কিউরিওসিটি আমরা দুজনেই কিন্তু রেকর্ড করতে শুরু করি। আমরা মানে সুবায়ন সুবায়নও বলছে নিউজ সেন্স একটা কাজ করছে যে চল তো রেকর্ড করি, কিছু না কিছু তো একটা ভুলেছে আবার। এবং যেরকম ভাবনা ঠিক তাই, কিন্তু Rohit Sharma পরিষ্কার বোঝা গেল যে কিছু একটা ভুলেছে, এবং তার কিছুক্ষণের মধ্যেই তাকে দেখা গেল টিম কোচ থেকে নামতে, এবং নেমে একদম ইডেন গার্ডেন্সে আবার ক্লাব ড্রেসিং রুমের দিকে তিনি পা পাড়ি দিয়েছিলেন।
ব্যাগে খুঁজছিল।
তাই এর ঠিক কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখা গেল যে লিয়াজো অফিসার, মুম্বাই ইন্ডিয়ান্স টিমের যে লিয়াজো অফিসার দৌড়ে এসে রোহিত শর্মাকে তার মোবাইলটা দিচ্ছেন, এবং এর থেকেই বোঝা গেল যে যে আবার সেই বুড়ো মন, আবার যেটা আমরা দেখে আর দেখে থাকি নর্মালি রোহিত শর্মার ক্ষেত্রে, সেটাই হলো। এবার এগেন ঘটনাটা খুব মজার কিন্তু সুবায়ন।
একদম একদম। আর মানে আমরা প্রচুর ঘটনা শুনেছি আগে, রোহিত পাসপোর্ট ভুলে গেছে, রোহিত ভুলে গিয়ে দুটো হাতে দুটো ঘড়ি পরে নিয়েছে, এরকম প্রচুর ঘটনা আছে। আর আর রোহিত নিজেও অনেক প্রচুর ইন্টারভিউতে বলেছে যে দেখো হয়ে যায়, আমি অন্য কিছু ভাবতে থাকি তো দু দুটো দুটো জিনিস ভাবতে ভাবতে একটা জিনিস হয়তো আমি ভুলে যাই। কিন্তু চোখের সামনে আজকে আমরা যেই জিনিসটা দেখলাম, যখন রোহিত ব্যাগে জিনিস খুঁজছিল তখন আমি দেবাশিস দাকে বললাম যে কিছু তো হয়েছে, ব্যাগে এতক্ষণ ধরে ঘাটছে। আর আপনারা ভিজুয়াল দেখতেই পাচ্ছেন যে অনেকক্ষণ ধরে ব্যাগে ঘাটছিল, অনেকক্ষণ ধরে ব্যাগে ঘাটছিল। হয়তো কেউ বলেছে যে একবার ব্যাগ চেক করে নাও যদি ব্যাগের ভিতরে থাকে। তো প্রোটোকলটা আসলে কি, ম্যাচ ডে মাইনাস ওয়ান আর ম্যাচ ডের দিন ড্রেসিং রুমে প্লেয়ারদের আর কোচিং স্টাফের যারাও ড্রেসিং রুমের পার্ট, তারা ফোন নিয়ে থাকতে পারে না। অ্যাপার্ট ফ্রম মিডিয়া ম্যানেজার কারুর কাছে ফোন থাকে না। সো ওদেরকে একটা বাক্সে টিম ম্যানেজার যেও থাকে, লজিস্টিক ম্যানেজার, তারা সে একটা বাক্স দেয়, আর সেই বাক্সতে সব প্লেয়াররা নিজেদের ফোন জমা করে দেয়।
এক্স্যাক্টলি, আর ব্যাগ ব্যাগও হতে পারে, ব্যাগে ব্যাগে ব্যাগও হতে
ব্যাগও হতে পারে, ব্যাগেও হতে পারে, ব্যাগেও হতে পারে। কিন্তু রোহিত মানে হয়তো সব প্লেয়াররা নিয়ে বেরিয়ে গেছে, আর Rohit Sharma ডে কেননা ডিনার করেই বেরোয় এরা মাঠ থেকে, যখন সন্ধেবেলা প্র্যাকটিস শেষ করে বেরোয় আটটা সাড়ে আটটা নাগাদ, তখন এরা ডিনার করেই বেরোয়। হয়তো ডিনার করতে করতে কিছু ভাবতে ভাবতে ভুলে গেছিলো, ব্যাট তো আজকে আর করলো না, প্রিপেয়ার করলো না, একদিন বৃষ্টিতে ভেস্তে গেল, একদিন রোহিত শর্মাকে ব্যাট দেখ ব্যাটে ব্যাট করতে দেখতে পারলাম না নেটসে।
কিন্তু রানও আসছে না, জিনিসও ভুলে যাচ্ছে। ইডেন গার্ডেন্সে কি কিছু চমৎকার হতে চলেছে?
দেখো, আরও একটা জিনিস যেটা আমরা খুব মানে দৃষ্টিকটু লাগলো, সেটা হলো যে রোহিত এবং হার্দিকের মধ্যে কিন্তু কোনো কথোপকথন হলো না। It was it was really strange Subayan, একটা একটু আশ্চর্যেরই লেগেছে, কেননা গোটা প্র্যাকটিস সেশন, আগাগোড়া পুরো প্র্যাকটিস সেশনটাই কিন্তু রোহিত আর হার্দিককে কিন্তু নিজেদের মধ্যে কথা বলতে দেখা গেল না। এবং এর থেকেই কিন্তু আমরা বুঝতে পারছি কোথাও গিয়ে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের যে ড্রেসিং রুমের যে অ্যাটমসফিয়ার, কোথাও গিয়ে একটা তাল কেটে গেছে এবং তার প্রভাব কিন্তু খেলার মধ্যেও পড়ছে, যে যে জন্য আজকে Mumbai Indians languishing second last in the points table.
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি বলবো যে কেননা রোহিতকে আমরা দেখলাম যে উনি মাঠে ঢুকলেন, মাঠে ঢুকে অবজার্ভ করছিলেন যে মুম্বাই ইন্ডিয়ান্স প্র্যাকটিস সেশন, তারপরে কিছুক্ষণ গিয়ে কায়রন পোলার্ড এবং মাহেলা জয়াবর্ধনের সঙ্গেও কথা বললেন, কিন্তু তারপরে আবার শটান হাঁটা দিলেন একদম ড্রেসিং রুমের দিকে, যেখানে তাকে দেখা গেল যে মুম্বাই ইন্ডিয়ান্স টিমের ভিডিও অ্যানালিস্ট ধনঞ্জয়ের সঙ্গে কিছু একটা দেখছেন। পাশাপাশি হার্দিকের দিকে যদি আমরা নজর দিই, হার্দিককে দেখা গেল যে উনি গিয়ে কিছু একটা কিছু একটা ওয়ার্ম আপ করলেন এবং ওয়ার্ম আপ করার পরেই কিন্তু একদম দেখা গেল যেটা সেন্টার উইকেট যেটা আছে তার পাশে নেট লাগানো ছিল, সেখানে গিয়ে থ্রো ডাউন নিলেন। তো এটা কিন্তু পরিষ্কারই বোঝা যাচ্ছে যে মুম্বাই ইন্ডিয়ান্সের যে এই যে খারাপ পারফরমেন্স, তার অন্যতম কারণ হচ্ছে এই যে ড্রেসিং রুম অ্যাটমসফিয়ার, যেটা কিন্তু আজকে আমরা একদম চাক্ষুষ করলাম, যেটা কিন্তু আমরা আজকে আমরা একদম দেখলাম, একদম দেখলাম, এক্সপিরিয়েন্স করলাম, রাইট,
একদম দেখলাম, এক্সপিরিয়েন্স করলাম সামনের থেকে। আর আর মানে এটা ফ্যাক্ট যে এই বছর মুম্বাই ইন্ডিয়ান্স টিম জেল করতে পারেনি, ওই যে পুরো গোটা টিমটা, নতুন প্লেয়াররাও অনেকে অ্যাড হয়েছে, তারা তেমনভাবে জেল করতে পারেনি। জেরাল্ড কোয়েটসে প্রেস কনফারেন্সে এসেছিলো, তাকেও প্রশ্ন করা হয়েছে হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সির ব্যাপারে, আর জেরাল্ডও বললো যে নতুন ক্যাপ্টেন, মোটিভেশন, অনেক কথা বলতে পছন্দ করে, সো হয়তো ডিফারেন্ট ক্যাপ্টেন্সি স্টাইল। এটা জেরাল্ড বলেনি, এটা আমি বলছি, হয়তো রোহিতের ক্যাপ্টেন্সি ডিফারেন্ট স্টাইল, হার্দিকের ক্যাপ্টেন্সি ডিফারেন্ট স্টাইল, তো হয়তো এরকম হতে পারে একজন দশ বছর ধরে ক্যাপ্টেন্সি করছে মুম্বাই ইন্ডিয়ান্সের, কিন্তু হ্যাঁ, all is not well between Rohit and Hardik, এটা এটা একদমই ক্লিয়ার, এটা নিয়ে কোনো আর লুকিয়ে কিছু বলার নেই।
absolute এক্স্যাক্টলি। তবে একটাই আশার ব্যাপার যেটা মুম্বাই ইন্ডিয়ান্সের বা রোহিতের জন্য বিশেষ করে, কেননা এই ইডেন গার্ডেন্স কিন্তু রোহিত শর্মার অন্যতম পয়মন্ত মাঠ, কেননা আমরা জানি যে রোহিত শর্মার এই এই মাঠেই কিন্তু অভিষেক টেস্ট সেঞ্চুরিতে শতরান করেছিলেন, পাশাপাশি ওয়ার্ল্ড রেকর্ড রেকর্ডও আছে এই মাঠে, মানে সর্বাধিক দুশো চৌষট্টি রানও করেছিলেন,
একদম ওডিআই স্কোর, আইপিএল ফাইনালে সেঞ্চুরি,
আইপিএল ফাইনালেও সেঞ্চুরি আছে। সুতরাং কে বলতে পারে গত পাঁচটা ম্যাচে রান পায়নি রোহিত, কিন্তু এই ইডেন গার্ডেন্সে কিন্তু আরও একটা রানের মধ্যে ফিরতে পারলে অবাক হওয়ার থাকবে না, কেন এটা ভারতবর্ষের বিভিন্ন মাঠগুলোর মধ্যে অন্যতম পয়মন্ত মাঠ রোহিত শর্মার ইডেন গার্ডেন্স।
একদম একদম। আর এই এই এইটাই আমরা আশা করব যে India T twenty World Cup যাওয়ার আগে Rohit Sharma যাতে কিছু রান পায়, আর এই মাঠের থেকে বেটার জায়গা রোহিতের জন্য কিছু হতে পারে না, যেই মাঠে সর্বকালীন রান করে এসছেন Rohit Sharma. তবে শেষ করি, রোহিত তো ফোন পেয়ে গেল,
অ্যাবসলিউটলি। তবে তবে এইটা আর এইটুকুনি আশা করবো যে অন্তত ম্যাচের পরে যেন আর না মোবাইলটা ভোলেন, কেননা দেখুন না না একবার মানে মুম্বাইও নয়, কিন্তু মানে আর যেন না ভুলতে হয় ওকে, মানে যেন মোবাইলটা যেন ঠিকঠাক যেন নিয়ে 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 ফেরেন।
তাহলে আবার মুম্বাই থেকে আসতে হবে।
তো এভাবেই দেখতে থাকুন।
একদম রোহিত
আজকে একটা মজার ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এখানে Rohit Sharma খুব একটা মজা, মানে খুব একটা এন্টারটেনিং চরিত্র, লাইভলি ক্যারেক্টার, মানে এটা এটার মধ্যে কোনো আমরা কিন্তু কোনো নেগেটিভিটি কিছু নেই, কিন্তু এটা একটা মানে একটা মজার একটা বিষয়, কেননা আমরা সবাই জানি Rohit Sharma বারংবার কিছু না কিছু ভুলে যায়।
লাইভলি ক্যারেক্টার,
তো এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং সাবস্ক্রাইব করে ফেলুন যদি না এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করুন। আপাতত আমি আর সুবায়ন সাইন অফ করছি ইডেন গার্ডেন্সের বাইরে থেকে। দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা।
জিনিসটা খোঁজো কি ভুলে গেছিলে।